আগামী 16ই ডিসেম্বর আমরা আবার ঐক্যবদ্ধ হব। আমরা যদি একবার নেমে পড়ি, আমাদের আর ঘরে ফেরার সুযোগ নেই।
যারা উপদেষ্টা হয়েছে তাদের ব্যাপারে আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে। তাদের বিরুদ্ধে যদি প্রয়োজন হয় তাহলে মাঠে নামতে হবে, তাদের বিরুদ্ধে আবার ফের যুদ্ধের ডাক দিতে হবে।
যারা বলেন না বাংলাদেশের ব্যাপারে আমেরিকা কেন মাথা ঘামাবে, আরে আমেরিকা মাথা ঘামিয়ে তো ইউনূসের এই পাষণ্ডের সরকারকে এনেছে।
মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এবার যে বার্তা আসছে, এই বার্তা কিন্তু এবার ইউনূস সরকারের ঘুম উড়িয়ে দেবে এবং এটা রীতিমতো Sheikh Hasina র গালে একটা চওড়া হাসি দেবে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এ যেন বিপদ পিছুই ছাড়ছে না ডক্টর ইউনূসের। একদিকে হাসিনার ষড়যন্ত্র তো আছে, অপরদিকে কিন্তু এবার দেশের জনগণ ডক্টর ইউনূসের বিরোধিতা শুরু করেছে, যেটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের জন্য অনেকটা অশনি সংকেতে বলা চলে। কিন্তু এমত অবস্থায় কি করা উচিত ডক্টর ইউনূসের? হ্যাঁ দর্শক, এই বিষয়টির বিস্তারিত নিয়ে কিন্তু আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট রয়েছে। চলুন দর্শক, আগে আপনাদের সেটি দেখিয়ে আনি।
বাংলাদেশ নিয়ে আমেরিকা যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি করবেন এই নিয়ে শুধু বাংলাদেশ বা ভারতের সংবাদ মাধ্যম নানা রকম জল্পনা কল্পনা করছে তা নয়, আমেরিকাতেও এই নিয়ে বিস্তর কথাবার্তা চলছে। ডোনাল্ড ট্রাম্প তার পূর্ববর্তী প্রেসিডেন্ট জো বাইডেনের থেকে শুধু বাংলাদেশ নিয়ে নয়, তার বিশ্ববীক্ষণে অর্থাৎ সারা পৃথিবীকে তিনি যে চোখে দেখছেন সেই চোখটা একদম তিনি সম্পূর্ণ ভিন্ন পথে হাঁটবেন, সে বিষয়ে স্পষ্ট সংকেত পাওয়া যাচ্ছে ট্রাম্পের নির্বাচিত হওয়ার আগে থেকেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ নিয়ে তিনি তার ভাবনা অনুযায়ী কাজ শুরু করবেন কবে থেকে? ট্রাম্প প্রেসিডেন্টের দায়িত্ব নেবেন 20শে জানুয়ারি, আজ থেকে মোটামুটি 2 মাস পর। বাংলাদেশের যা বর্তমান পরিস্থিতি তাতে 2 মাস কিন্তু অনেক সময়। আর এই হস্তক্ষেপের প্রথম, প্রধান ও একমাত্র নিদান হচ্ছে ইউনূসের এই সরকারের বদলে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরিত করা। এই ক্ষমতা নির্বাচিত সরকার মানে নতুন করে নির্বাচন হওয়া, নাকি পদত্যাগ না করা বৈধ প্রধানমন্ত্রী Sheikh Hasina কে ফিরিয়ে নিয়ে এসে তাকে দেশ শাসনের দায়িত্বে বসানোর মাধ্যমে করতে চায়, সেসব নিয়েও শুরু হয়েছে। অর্থাৎ এই দুটো পন্থা নিয়ে আমেরিকা যে স্পষ্ট মত প্রকাশ করেছে এ বিষয়ে তা নয়, তবে ট্রাম্পের পক্ষের যেসব থিঙ্ক ট্যাঙ্ক আছেন তাদের বিভিন্ন জনের সাম্প্রতিক সময়ে করা বিভিন্ন মন্তব্যে সংকেত মিলছে ট্রাম্প প্রশাসনের মনে কি আছে সেই কথা। গতকাল মোটামুটি একটা স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠ এক অধিকারী। আমার আজকের আলোচনা এই বিষয়টি নিয়ে। লিসা কার্টিস ভদ্রমহিলা ডোনাল্ড ট্রাম্পের আগের জমানা অর্থাৎ 2017 সাল থেকে 2021 এই 4 বছর তিনি ছিলেন আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার সিনিয়র ডাইরেক্টর। বুঝতেই পারছেন, ছোটখাটো পদ নয়। ডোনাল্ড লু এই ডিপার্টমেন্টেরই ছিলেন, ডোনাল্ড লু।
তো সেই লিসা কার্টিস তিনি গতকাল 15ই নভেম্বর ভারতের সংবাদ মাধ্যম পিটিআই কে এক বিস্তারিত সাক্ষাৎকার দিয়েছেন। এই সাক্ষাৎকারে তিনি বাংলাদেশের বর্তমান অবস্থা কতটা খারাপ, জঙ্গিবাদ কোন পর্যায়ে পৌঁছেছে, আমেরিকার কত দ্রুত এই পরিস্থিতির পরিবর্তনে এগিয়ে আসা উচিত, এই পুরো ব্যাপারটা নিয়ে তিনি কথা বলেছেন। আর এসব বলতে গিয়ে Sheikh Hasina র শাসন নিয়েও তিনি বেশ কিছু কথা বলেছেন এবং তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে আগামী দিনে বাংলাদেশের ব্যাপারে আমেরিকার রোডম্যাপ কি হতে চলেছে। প্রথমে তিনি Sheikh Hasina সরকারের পতনের কথা উল্লেখ করেছেন। এই প্রসঙ্গে বলেছেন, খুব মেপে ঝুঁকে কথা বলেছেন যে দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া আরো শক্তিশালী করার বিষয়ে বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা উল্লেখ করেছেন। বলেছেন দেশের মানুষের আশা ছিল যে Sheikh Hasina র পতনের পর গণতন্ত্র মজবুত হবে। অর্থাৎ এটাতে বোঝা যাচ্ছে Sheikh Hasina র আমলে গণতন্ত্রের অবস্থাটা যে খুব একটা মজবুত ছিল না, সেটা প্রমাণ হচ্ছে। সেটা কথাটাও তিনি বললেন। অর্থাৎ হাসিনার শাসনে দেশের গণতান্ত্রিক কাঠামোর দুর্বলতার দিকটি তিনি কিন্তু এড়িয়ে গেলেন না, মানলেন কিছুটা। হাসিনাকে ক্লিন চিট দিলেন না, মেনে নিলেন অন্যায় অত্যাচারের কথা। এটা যদি কম মাত্রায় হতো তিনি অবশ্যই এড়িয়ে যেতেন, উল্লেখ করতেন না। কিন্তু এটার উল্লেখ করে তিনি বুঝিয়ে দিলেন ট্রাম্প প্রশাসনও কিন্তু ভবিষ্যতে এটা মনে রাখবে। অর্থাৎ হাসিনাকে ক্ষমতায় বসালেও সেখানে গণতান্ত্রিক প্রক্রিয়া যাতে শক্তিশালী হয় সেই ব্যবস্থা কিন্তু ট্রাম্প করবেন, সেদিকে নজর রাখবেন। এরপর তিনি চলে এসেছেন বর্তমান ইউনূস সরকারের শাসনে দেশে কি চলছে সেই বিষয়ে। তিনি বলেছেন এই সরকারের আমলে সমস্যা বেড়ে গেছে, ইসলামী উগ্রপন্থীদের জেল থেকে মুক্তি দেওয়া হয়েছে, ধর্মীয় সংখ্যালঘুদের ওপর আক্রমণ শুরু হয়েছে মানে বেশ জোর কদমে চলছে। বাংলাদেশের ইতিহাসে সন্ত্রাসবাদের ভূমিকার উল্লেখ করেছেন তিনি, বিশেষ করে 2016 সালের হোলি আর্টিসান বেকারি ঘটনার উল্লেখ করেছেন, বলেছেন আইসিস জঙ্গিদের কথা। এবং এই প্রসঙ্গে জঙ্গিবাদ দমনে হাসিনার ভূমিকার ভূয়সী প্রশংসা করেছেন। ইউনূস সরকারের এই বিষয়ে অর্থাৎ সন্ত্রাসবাদ প্রসঙ্গে ভূমিকার কড়া সমালোচনা করেছেন। তিনি শুধু যে বললেন যে উগ্রপন্থী কাজকর্ম বেড়ে গেছে তা কিন্তু তিনি বললেন না, তিনি মারাত্মক অভিযোগ করলেন। তিনি বললেন উগ্রবাদ রাজনীতি বিচ্যুত আর ঘটনা বিচ্ছিন্ন ঘটনা নয়, দেশের রাজনীতিতে যুক্ত হয়ে গেছে উগ্রবাদ। অর্থাৎ এই উগ্রবাদ এটা শুধু বাংলাদেশের পক্ষে ক্ষতিকর নয়, এটা দক্ষিণ পূর্ব এশিয়ার এই অঞ্চল এবং আমেরিকা এবং সবার পক্ষেই, পৃথিবীর সমস্ত সবার পক্ষেই, মানব জাতির পক্ষেই এটা বিপদের।
তাহলে কি করতে হবে? লিসা স্পষ্ট বলেছেন, যা করার তা করতে হবে আমেরিকাকেই। অর্থাৎ আমেরিকা এটা শুরু করেছে, এই গোলমালটা পাকিয়েছে আমেরিকা, জো বাইডেন সরকার, এবং এটা বন্ধও করতে হবে আমেরিকাকেও। কিন্তু সেটা কবে হবে, কবে, এটা খুব ভাইটাল প্রশ্ন। এর উত্তরে তিনি বললেন যে কথাটা, সেটাও কিন্তু খুব মনোনিবেশ সহকারে শোনা উচিত। তিনি বলেছেন, even though it might not be the number one priority of Trump, I think his team, his national security team will have to pay attention to what is happening there. অর্থাৎ ট্রাম্পের করণীয় কাজের তালিকায় বাংলাদেশ নিশ্চয়ই এক নম্বরে নেই, থাকার কথাও নয় কিন্তু, কারণ রাশিয়া, ইউক্রেন, আরব, ইসরায়েল এইসব যুদ্ধগুলো তো এখন জ্বলন্ত সমস্যা, কিন্তু বাংলাদেশও খুব একটা পিছনে নেই। ট্রাম্পের জাতীয় নিরাপত্তা দলকে বাংলাদেশ নিয়ে দ্রুত মাথা ঘামাতে হবে। তার উক্তিটি লক্ষ্য করুন, Trump team will pay attention, এটা তিনি বলেননি, কিন্তু তিনি বলছেন কি, তিনি বলেছেন will pay নয়, will have to pay attention. ব্যাপারটা বুঝলেন? এটা সাধারণভাবে যে তাদের এটা নজর দিতে হবে তা নয়, তাদের নজর দিতে তারা বাধ্য। আর কাকে সঙ্গে নিয়ে দেবে এই নজর? অর্থাৎ ভারতকে সঙ্গে নিয়ে আমেরিকা করবে এই কাজ। সুতরাং বাংলাদেশের ব্যাপারে খুব দেরি করতে হবে না, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই ভারতকে সঙ্গে নিয়ে ঝাঁপাবে আমেরিকা। এক দুদিনের ব্যাপার, খুব বড় ব্যাপার কিচ্ছু নয়। শুধু ঠিক করার সিদ্ধান্ত নেওয়া, ভারত থেকে Sheikh Hasina কে তুলে নেওয়া এবং প্লেনে নিয়ে তাকে সেখানে যাওয়া, গিয়ে বসিয়ে দেওয়া। বাংলাদেশের কারো ক্ষমতা নেই, কারো সাহস নেই আমেরিকা এবং ভারতের এই মিলিত সিদ্ধান্তের বিরুদ্ধে যাওয়া। সুতরাং বড়জোর আর 2.5 থেকে 3টে মাস বাংলাদেশের যন্ত্রণা ক্লিষ্ট মানুষজন, ভাই বোনেরা, আর একটু কষ্ট করুন, ধৈর্য ধরুন। এই অন্ধকার রাত্রি খুব শিগগিরই শেষ হতে চলেছে। যারা বলেন না বাংলাদেশের ব্যাপারে ভারতের কেন মাথা ঘামানো, আমেরিকা কেন মাথা ঘামাবে, আরে আমেরিকা মাথা ঘামিয়ে তো ইউনূসের এই পাষণ্ডের সরকারকে এনেছে, আর এই সরকারকে বন্ধ করতে গেলেও ওই আমেরিকাই আসবে। আর কাকে নিয়ে আসবে শুনলেন তো, ভারতকে নিয়ে। সুতরাং ভারত কেন কি করবে, যারা এই কথা বলছেন বন্ধ করুন, বন্ধ করুন এসব কথা। আপাতত এখানেই থাম।
জনগণের চতুর্মুখী চাপে দিশেহারা সরকার, এই প্রসঙ্গটি নিয়ে।
সরকার যে দিশেহারা, তাদের কথাবার্তায় নানাভাবে সেটি প্রকাশ পাচ্ছে বিভিন্নভাবে। 100 দিনের সরকার 100 দিন পেরিয়ে গেছে, এখন তাদের কথাবার্তায় এই হতাশা, দিশেহারা ভাবটা আরো বেশি প্রকাশ পাচ্ছে। একটা পরিবর্তন হয়েছে। বিগত দুঃশাসন, অনিয়ম, অত্যাচার বা সামাজিক ন্যায় বিচারের অভাব, নানা কারণে একটা পরিবর্তন হয়েছে। দেশের জনগণ প্রত্যাশা করেছিল একটা কাঙ্ক্ষিত পরিবর্তন, কিন্তু যখন এক মাসে দেখছে যে কোনো পরিবর্তন নেই, আগে যে অবস্থা ছিল তার থেকে খারাপ পরিণতিতে গেছে, যার কারণে সরকারের মধ্যে নানা রকম চাপ বাড়ছে। সরকার পরিচালনায় যারা আছেন তাদের মধ্যে হতাশা এসে ভর করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের মধ্যেও হতাশা এসে ভর করছে, কারণ তাদের এক ডাকে যে সাধারণ ছাত্রছাত্রীরা এসে জড়ো হয়ে যেত তারা এখন আসে না। আবার জনগণ তো ইতোমধ্যেই সংক্ষুব্ধ। জনগণ যারা মানসিকভাবে সমর্থন দিয়েছিল, এমনকি সরাসরি সাধারণ জনগণ রাস্তায় নেমেছিল যে আন্দোলনে, সেই জনগণও ফুঁসে উঠছে। এসব নানা কারণে সরকারের মধ্যে হতাশা শুরু হয়ে গেছে। ছাত্র সমন্বয়কদের মধ্যে কি হতাশা দেখুন, এই যে দুদিন আগে যে আহত চিকিৎসাধীন যারা, তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে চিকিৎসার সহযোগিতা করা হবে, কিন্তু এখন পর্যন্ত তারা চিকিৎসার সহযোগিতা পায়নি। তাদেরকে এখন আহত লীগ ট্যাগ দেওয়া শুরু হয়ে গেছে এবং বলা হচ্ছে যে এই যে আহতরাও নাকি উপদেষ্টা হওয়ার জন্য রাস্তায় নামবে কাফনের কাপড় পরে। মানে উপদেষ্টা হওয়াটা এখন এত সহজ হয়ে গেছে। আর বিদেশের কথা আমি শুরুতে যেটি বলছিলাম, বিদেশ তো গণেশ উল্টে গেছে। বাইডেন প্রশাসন চেঞ্জ হয়ে ট্রাম্প প্রশাসন আসছে। ট্রাম্প প্রশাসন এই সরকারকে কোনোভাবেই আস্থায় নেবে না, এটি পরিষ্কার। ট্রাম্প প্রশাসন বা মার্কিন যুক্তরাষ্ট্র যদি আস্থায় না নেয়, তাহলে পৃথিবীর কেউ আস্থায় নেবে না। সারা পৃথিবী ওই ভাষায় কথা বলে, মার্কিন যুক্তরাষ্ট্র যে ভাষায় কথা বলে সেই ভাষায় কথা বলে। এই সবকিছু মিলিয়ে সরকারের মধ্যে একটা দারুণ হতাশা কাজ করছে। আরেকটি বিষয় যে দেশের জনগণ, যে জনগণ এই আন্দোলনের পক্ষে ছিল, আন্দোলনে নেমেছিল একটি পরিবর্তনের প্রত্যাশায়, সেই জনগণ এখন ভাবছে আমরা তো আগেই ভালো ছিলাম, পরিবর্তন করে কি হলো, কি লাভ হলো, শুধুমাত্র কিছু মানুষকে ক্ষমতা থেকে চেঞ্জ করা হয়েছে। এসব নানা কারণে উপদেষ্টা পরিষদ এবং ছাত্র সমন্বয়করা ইতিমধ্যে দিশেহারা অবস্থায় পড়ে গেছে। এই দিশেহারা অবস্থায় যদি পড়ে, তাহলে এই সরকার এতগুলো সংস্কার কর্মকাণ্ড হাতে নিয়েছে, কর্মযজ্ঞ হাতে নিয়েছে, মানুষের জানমালের কি হলো, মানুষের জীবন ধারণ করতে পারলো কিনা, সেগুলো দিকে কোনো চিন্তা নেই, কিন্তু এক গাদা সংস্কারের কাজ নিয়েছে। এই সংস্কারগুলোর কি হবে, কিংবা নির্বাচনের কি হবে? নির্বাচনের তো এখনো পর্যন্ত কোনো নাম নিশানা নেই, কোনো রোডম্যাপ নেই। নির্বাচনকে দিয়ে যেতে পারবে এই সরকার? এমন প্রশ্ন বারবার করে খাচ্ছে।
অবস্থাটা এমন। তো সবকিছু মিলিয়ে ছাত্র সমন্বয়করা এবং উপদেষ্টা পরিষদ, দুই একজনকে ছাড়া তো উপদেষ্টা পরিষদের আসলে দেখা যায় না, গণমাধ্যমে কথা বলতেও দেখা যায় না, অন্যরা যে আছেন কিংবা কাজ করছেন সেটাও বোঝা যায় না, এবং অন্যরা কারো কারো সম্পর্কে অনেক বিতর্কিত কথাও শোনা যায়। আমি এর আগের একটি বক্তব্য বলেছিলাম, এমনকি দেশেও থাকে না কেউ কেউ। পররাষ্ট্র উপদেষ্টা 100 দিনে 37 দিন বিদেশে ছিলেন, এরকম নানান কথা শোনা যায়। আসলে সবকিছু মিলিয়ে একটা ম্যাচাকার পরিস্থিতিতে বর্তমানে দেশটা চলছে। এর থেকে মুক্তির প্রয়োজন। হয় এই সরকারটি চলে যেতে হবে, হয় দ্রুত নির্বাচন হতে হবে, অর্থাৎ একটা যে কোনো ভাবে একটা ভালো ব্যবস্থায় আসতে হবে। দেশ আসলে এখন চলছে না, এটি যদি বলি ভুল হবে না। মানুষের এই যে সরকারি বিভিন্ন সেবা, বিভিন্ন ইয়ের এক প্রকার বন্ধ, সরকারি অফিস আদালতে কাজ হচ্ছে না। এটি অনেক দিন ধরেই বলছি, গত 2-3 মাস ধরে বলছি, আজকে 100 দিন পরে এসেও একই কথা বলতে হচ্ছে, কোনো উন্নতি নেই। এই ম্যাচাকার অবস্থা থেকে বের হতে হবে, জনগণকে জাগতে হবে, জনগণ চুপ থাকলে হবে না।
তো সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি দেখার পর আপনার কি মনে হয়েছে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু।